প্রথমে একটি ট্যাগ দেওয়া আছে p tag, এরপরে you tag এবং ডেল ট্যাগ। এখানে কন্টেন্ট হচ্ছে এইচএসসি এক্সাম। এরপরে ডেল ট্যাগ শেষ করা আছে, you tag শেষ করা আছে, p tag শেষ করা আছে। প্রশ্ন হচ্ছে উদ্দীপকের আউটপুট কোনটি? দেখো তো আমি যদি একটু প্রথম থেকে আলোচনা করি, প্রথম p tag মানে কি একটা প্যারাগ্রাফ ট্যাগ হবে। এরপরে you tag, you tag হচ্ছে underline tag. এর মানে হচ্ছে আমাদের ইউ ট্যাগের পরে যে টেক্সটটুকু থাকবে এই টেক্সটটুকু আন্ডারলাইন করতে হবে। এবং এরপর হচ্ছে ডেল ট্যাগ। ডেল ট্যাগের কাজ কি? ডেল ট্যাগ হচ্ছে সাধারণত ডিলিট, যেটা যদি আমি এ বি কে ডিলিট মানে মুছে দেওয়া, তাই না? আমি জানি ডিলিট মানে মুছে দেওয়া, কিন্তু এই ক্ষেত্রে মুছে না দিয়ে লেখার মাঝ বরাবর একটি দাগ টানার জন্য ডেল ট্যাগ ব্যবহার করা হয়। বুঝতে পেরেছো? ডেল ট্যাগ হচ্ছে অ্যাকচুয়ালি ডিলিট করা। তো ডিলিট করার নাম মুছে, এই ওয়েব পেজে কোনো কিছু নাম মুছে তাকে যদি মাঝ বরাবর কেটে দিতে হয় তখন আমাদের এই ডেল ট্যাগটা ব্যবহার করা হয়। তাহলে আমাদের অ্যান্সার কোনটা হতে পারে দেখো তো, উদ্দীপকের আউটপুট কোনটি? এখানে কি কি ট্যাগ ছিল? একটা হচ্ছে you tag, তার মানে অবশ্যই underline tag হবে। দেখো এখানে underline tag নাই, এটা সঠিক হবে না। এইটা কি আছে নিচে আসছে, তাহলে এইটাও হবে না। আমাদের কি হবে এই দুটো থেকে একটা, দেখো প্রথমটা কি আছে আন্ডারলাইন করে দেওয়া আছে, ঠিক আছে। এর পরবর্তী কি হবে, যেহেতু আমাদের কি ডেল ট্যাগ হবে, এবং ডেল ট্যাগের কাজ কি আমরা জানি, ডেল ট্যাগের কাজ হচ্ছে কোন টেক্সটের মাঝ বরাবর কেটে দেওয়া। তাহলে আমরা বলবো এর সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার।